আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি দারুণ স্বাদের সন্দেশের রেসিপি। আর এই সন্দেশ বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। সন্দেশ তৈরির জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব 2 চামচ ঘি। আর আমি এখানে কয়েকটা কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। এখন এই বাদামগুলোকে 2 মিনিট ভেজে নামিয়ে নিয়ে আরও 1 চামচ ঘি দিয়ে দিয়ে দেব 250 গ্রাম গোবিন্দভোগ চাল। আর এই চালটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়ে একটি ছড়ানো পাত্রের মধ্যে রেখে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন এই চালটাকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নেব। যখন চালের কালারটা এইরকম হালকা ব্রাউন হয়ে আসবে, ঠিক সেই সময় এগুলো নামিয়ে নিয়ে মিক্সি জারের মধ্যে ঢেলে নেব। আর আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা রাখলে কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা গরম হয়ে আসলে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো আর 150 গ্রাম গুড়ের বাতাসা। আমি এখানে 250 গ্রাম চালের জন্য 150 গ্রাম বাতাসা নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চালের গুঁড়োর মিশ্রণটি এইভাবে অল্প অল্প করে দিয়ে অনবরত নাড়তে হবে। একেবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। মিশ্রণটি একটু ঘন হয়ে আসলে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার আবারও অনবরত নেড়ে চেড়ে যখন মিশ্রণটি এরকম শুকনো হয়ে আসবে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে এটা নামিয়ে নেব। এবার এইরকম একটি চৌকো বক্সের মধ্যে একটা সাদা পেপার রেখে পেপারের ওপরে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে সন্দেশের মিশ্রণটি দিয়ে এইভাবে একটি চামচের সাহায্যে সমান করে নেব। এখন এটা 2 ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 2 ঘন্টা পর দেখুন সন্দেশটা কিন্তু একদম ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে আর খুবই সহজে কিন্তু পেপার থেকে এইভাবে ছেড়ে আসছে। এবার আমি একটি চাকুর সাহায্যে এইভাবে সন্দেশের আকারে কেটে নেব। আর এই সন্দেশগুলো কিন্তু ভেতর থেকে অনেকটা সফট আর দানাদার হয় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।